হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো রান্নাঘরে চলে এসেছি, শাকটা বসিয়ে দিয়েছি, আর এই যে মিষ্টি কুমড়া ভাজাও হয়ে গেছে, যে লেবু পেঁয়াজ আর লঙ্কা কেটে রেখেছে। আর এই দেখো এই যে মাছ, মাছ এখনও করিনি, এটা করব। আর এই দেখো মাছটা ধুয়ে এই যে মাছের আলুও কেটে নিয়েছি। আর এই দেখো মাছটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখেছো? যে মাছের ডিম, মাছের ডিম অল্প দিব আর রেখে দেবো কালকের জন্য, বুঝেছো? আর তো তো খাওয়া যায় না আজকে। আর এই দেখো এই যে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলো এখন রান্না করব, ঠিক আছে? এই দেখো মাছগুলো পরিষ্কার করে নিয়েছি ধুয়ে, দেখেছো চকচক করছে। তো চলো রান্না বাড়া আর কি, খাওয়া দাওয়া আর কাজ, আর কিছু নেই আমাদের। আর এই দেখো এই যে মাছের ঝোলও হয়ে গেছে, দেখেছো? এই দেখো ওই যে মাছের ঝোল হয়েও গেছে, নামিয়ে নিয়েছি, দেখেছো? মাছের ঝোলটা হয়েও গেল এত তাড়াতাড়ি। তো চলো এখন খেয়ে নেব, ঠিক আছে? খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে। আর এই দেখো স্নান করে চলে এসেছি, এই দেখো দেখেছো? স্নান করে কথা বলতে নিব তখন আর বলতে পারলাম না। যাই হোক, এই যে কালকে বিশালে গিয়েছিলাম, বিশাল থেকে দেখলেই তো কালকে মলে গিয়েছিলাম, তো মলের থেকে আর কিচ্ছু নিয়ে আসেনি, এই আচারটা শুধু নিয়ে এসেছি, দেখেছো? আর কোনো কিছু পছন্দই হলো না, এই জন্য আর নিলাম না, ঠিক আছে? এই দেখো আচারটা। আর আজকে তোমাদের দাদা ভাই এই যে দেখো এই যে আমার ছেলের জন্য এই যে সব ড্রেস, এই যে সব ড্রেস নিয়ে এসছে। এই দেখো এই যে এটা কার্গো প্যান্ট, কার্গো প্যান্টের সঙ্গে গেঞ্জি, আর এটা জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্টের সঙ্গে শার্ট, দেখেছো? আরও আছে, দাঁড়াও দেখবে। এই যে দেখো এই যে এই যে একটা শার্ট, এটা গিফটে পেয়েছে, দিয়েছে। আর এই দেখো, দেখেছো শার্টটা? দেখো। আর এই যে এই শার্টটা ওর পিসি দিয়েছিল, এই দেখো, এই দেখো। আর এই শার্টটা জানো তো আমি কিনে দিয়েছি, দেখেছো কেমন হয়েছে বন্ধুরা জানাবে, ঠিক আছে? আর এই দেখো ছেলেকে আমি কিনে দিয়েছিলাম শার্টটা, সুন্দর না বলো? কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে, ঠিক আছে? আর এই দেখো পাঞ্জাবিটা, দেখো এই যে কার্গো প্যান্টটা, পাঞ্জাবিটা তো দেখলেও যে নীল কালারের পাঞ্জাবিটা ওখানে দেখিয়েছি, দেখছো?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই
চলো
এখন চলে এখন বাজে রাত দশটা। তো এখন আমি ভিডিওটা এখানেই সমাপ্তি করব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো চলে যাচ্ছি। ও আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি ভিডিও দেখে ভালো না লাগে তাহলে করতে হবে না, থাক বাদ দাও।
আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? তো চলো আজকে চলে যাচ্ছি, আবার আসবো কালকে। তো এখনকার মতো টাটা, বাই।